আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে IESF tournament নিয়ে, যে টুর্নামেন্টের সেমিফাইনালে 32টা টিম পার্টিসিপেট করতেছে, যেখান থেকে 18 তারিখ, 19, 20, 21 এই 4 দিন কিন্তু টোটাল খেলা হবে, যেখান থেকে গ্রুপ ওয়ানের 2 দিন এবং গ্রুপ টুর 2 দিন করে খেলা। সো গ্রুপ ওয়ানে কিন্তু A1 স্পোর্টসও পার্টিসিপেট করছে, সেখান থেকে তারা কি কোয়ালিফাই করতে পারবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। কারণ ডে ওয়ানের খেলা যেহেতু শেষ হয়ে গেছে গ্রুপ ওয়ানে, সেখান থেকে তারা ওভারঅল পয়েন্ট টেবিলে তেমন একটা সুবিধা দেখতে পাচ্তেছি না, কারণ হ্যাশট্যাগ 7-এ দেখতে পাচ্তেছি 22 পয়েন্ট নিয়ে। আপনাদেরকে যদি আমি ওভারঅল পয়েন্ট টেবিলটা দেখাই, সেখানে আপনারা দেখতে পারবেন যে তারা হ্যাশট্যাগ 7-এ অবস্থান করতেছে 22 পয়েন্ট নিয়ে। আমি আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে এই টুর্নামেন্ট থেকে টোটাল কিন্তু গ্রুপ ওয়ান থেকে 8টা টিম ফাইনালে কোয়ালিফাই করবে এবং গ্রুপ টু থেকে 8টা টিম ফাইনালে কোয়ালিফাই করবে। এই টোটাল 16টা টিম তারা কিন্তু ফাইনালে কোয়ালিফাই করবে, যেহেতু আরেক দিনের খেলা বাকি আছে। তো সেই ক্ষেত্রে হয়তো বা A1 sports এই টুর্নামেন্টে ভালো কিছু করে কিন্তু টেবিলের টপে থেকে কোয়ালিফাই করতে পারবে, এমনটাই আশা রাখতেছি। বাট এখন দেখা যাক আসলে কী হয়, তারা নেক্সট ডেতে অর্থাৎ আজকের দিনে কী করে, তারা ভালো করতে পারে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। অন্যদিকে দেখতে পাচ্ছেন হালাল স্পোর্টসকে, তারা কিন্তু 47 পয়েন্টের টেবিলের টপে আছে। টপ টুতে দেখতে পাচ্ছেন CMF, top থ্রিতে দেখতে পাচ্ছেন এক্সপ্রো, এক্সিকে, টপ ফোরে রাইসকে। সো আপনারা কিন্তু কন্টিনিউলি টপ এইটে যারা আছে তাদেরকে দেখতে পাচ্ছেন এবং ওভারঅল এই টপ এইটের ভিতর যারা থাকবে তারাই কিন্তু আসলে IESF grand ফাইনালে কোয়ালিফাই করতে পারবে। সো বুঝতে পারতেছেন এই টুর্নামেন্টটা কিন্তু বাংলাদেশ টিমগুলোর জন্য অনেক বড় একটা চান্স, কারণ এখান থেকে কিন্তু সৌদি আরবে খেলতে পারবে, অর্থাৎ সৌদি আরবের যে PUBG mobile world cup যেটা হয় সেখানে কিন্তু পার্টিসিপেট করতে পারবে। তো সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। সো I hope Bangladesh থেকে ভালো একটা টিমই সেখানে খেলতে পারবে, এমনটাই কিন্তু আশা রাখতেছি। আর গ্রুপ টুর যেহেতু এখন পর্যন্ত খেলা হয় নাই, সো 20 তারিখ এবং 21 তারিখ খেলা হবে। সো সেখান থেকে কোন কোন টিম কোয়ালিফাই করে সেটাও দেখব এবং নেক্সট টাইম এটা নিয়ে আমি কিন্তু আপডেট নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।